রাজধানীতে ধর্ষণ ও মারধরের শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
কুর্মিটোলায় গত রাতে ধর্ষণের শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক
কুর্মিটোলা এলাকায় ধর্ষণের ঘটনাস্থল চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। ধর্ষকের গ্রেপ্তার এবং
ধর্ষণের শিকার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জবানবন্দি আমাদের হাতে এসেছে। আমরা এবার সেটি জানব।
এদিকে ধর্ষণের বিচার দাবিতে বিকেলে কুড়িল বিশ্ব রোডে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন ঢাকা।
থানায় মামলা করেছেন ভুক্তভোগীর পরিবার।
এই সেই স্থান যেখানে ধর্ষিত হয়েছিল ঢাবি শিক্ষার্থী। তার চিৎকার শোনার মতো আশেপাশে কেউ না থাকলেও আত্মচিৎকার শোনার মতো হাজারো শিক্ষার্থী সহপাঠী ছিল তার পাশে। এই স্থানটার অবকাঠামোগত পরিবর্তন হলেও আদৌ কি নিরাপত্তাহীনতা বা নিরাপদ অবস্থানে আছে কিনা, কোনো নারী শিক্ষার্থী বলেন বা কোনো নারী পথযাত্রী যারা আছে তারা কি এখান থেকে যাতায়াতের সময় নিরাপদে যেতে পারে? তবে আমরা যতটা অবকাঠামোগত উন্নয়ন এখানে দেখতে পাচ্ছি, কিন্তু নিরাপত্তার দিক থেকে চিন্তা করা হয় তাহলে এখনো ঝোপঝাড়ে ভরপুর আহ জনশূন্য একটা রাস্তা যেখানে মানুষ খুব কম চলাচল করে। এখানে মহিলা বা নারী যারা আছে তারা যখন এখান থেকে রাস্তা দিয়ে হেঁটে যাবে তাদের যে একটা ভয় বা সংকীর্ণ মন নিয়ে এখান থেকে চলাফেরা করবে এটা নিশ্চিত। কিন্তু এর সমাধান কোথায়? সেই দু হাজার বিশ সালে যদি ফিরে যাই তাহলে দেখা যায় ঢাবি শিক্ষার্থী যে রাতের বেলা ভুলবশত শেওড়া স্টপেজ বাদ দিয়ে কুর্মিটোলায় নেমেছিল, নামার পরে সে হেঁটে যাওয়ার প্রতি মুহূর্তে এখানে নরপিশাচ যে একজন শুয়েছিল গোপনে, সে ঢাবি শিক্ষার্থীর উপরে ঝাঁপিয়ে পড়ে। আমরা যদি আপনাদের দেখাই তাহলে দেখা যায় ঝোপে ঝাড়ে এখনো কিছু মানুষ আহ বসে আছে, বা কিছু বখাটে ছেলে পেলে বলেন, ভিখারি বলেন, যারা এই রাস্তা থেকে হাঁটাচলা করে। তাদের পরিপ্রেক্ষিতে বলতে চাচ্ছি যে এখানে কতটা নিরাপদ তারা, এখান থেকে যে মানুষজন যাতায়াত করে তাদের অবস্থাটা আমরা আপনাদের দেখালাম শেষ পর্যন্ত। যা ঝোপঝাড়ের ভিতরে এখনো কিছু মানুষ আহ কি করছে এটা বলার ভাষা আমার নেই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা গুরুত্বপূর্ণ রাস্তা যেখানে আলোচিত একজন ঢাবি শিক্ষার্থী ধর্ষিত হয়েছিল, তারপরেও এই পরিস্থিতির কি কোনো পরিবর্তন হয়েছে কিনা আমরা আপনাদের আহ দুজন নারী পথচারী তাদের সাথে কথা বলার চেষ্টা করব, সর্বশেষ পরিস্থিতি জানার চেষ্টা করব। তারা রাতের বেলা এখানে যাতায়াত করে, তাদের মুখ থেকে শুনে। আপনি কি করেন?
আসসালামু আলাইকুম, আমি কুর্মিটোলা চাকরি করি।
কোথায়?
কুর্মিটোলা,
কুর্মিটোলাতে। আপনি কি প্রতিদিন রাতের বেলা এখান থেকে এভাবে বাসা অফিস করেন নাকি আপনার বাসা কোথায়?
বাসা শেওড়া।
শেওড়া। এখান থেকে কি হেঁটে যাতায়াত করেন না গাড়িতে?
হেঁটে যাতায়াত করি।
আপনার সেই যে রাতের বেলা যে যাতায়াত করেন, কোনো ভয় ভীতি কাজ করে কিনা?
না না, ভয় লাগে না, কিন্তু মাঝে মাঝে একটু লাগে।
এটা কি আপনার কি সে মনে আছে আলোচিত ঢাবি শিক্ষার্থী যে এটা ধর্ষিত হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে। ওইটা মনে হইলে মানে একটু ভয় ভয় লাগে।
এখন কি সে
সব নাই, কিন্তু মাঝে মাঝে খারাপ কি চিন্তাকারী থাকলে মাঝে মাঝে আটক করে।
নাকি ছিনতাইকারীর বলে পড়েছেন কখনো?
হ্যাঁ, না পড়ি নাই, কিন্তু মাঝে মাঝে ওই যে পাগল টাগল দৌড়ানি দেয়, মানে দৌড় মারি সেটা।
এখানে কি কোনো দারোয়ান বা গার্ড, হাসপাতাল বলেন বা গলফ ক্লাবের কর্তৃপক্ষের তো এরিয়া, তারা কি এখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা করেছে?
হ্যাঁ, আমি তো এটা জানি না, কিন্তু দেখি না তো। এখন আবার আজকে আবার দেখতাছি যে আছে। হ্যাঁ আছে।
তবে এখানে যে সকল পথশিশু বা ভিখারিদের নিয়ে এসে নির্যাতন করা হয়েছিল তাদের চিৎকার তো দূরে থাক, আত্মচিৎকার শোনার মতো কেউ কি ছিল? সেই র্যাপিস্ট মজনু, যে তার বয়ানে বলেছিল সে একই স্থানে বিভিন্ন ধরনের পথশিশু বা ভিখারিদের এনে নির্যাতন বা ধর্ষণ করেছিল। তো এই রাতে ঢাকায় সে সকল পথশিশু বা ভিখারিদের কি অবস্থান আমরা জানার চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।